সুধী, এই পবিত্র সম্মেলনে বাবার চরণের পাশে দাঁড়িয়েছি। আজকে গানের পালা হচ্ছে নবুয়ত, নবীর জীবনী এবং বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ পবিত্র জীবন গ্রন্থ। কমিটির সুচিন্তিত রায় সিদ্ধান্ত অনুযায়ী অধমকে দেওয়া হয়েছে দয়াল নবীর সেই মহিমান্বিত জীবন। সেই জীবনের কথা বলা বা ধারণ করা অধমের পক্ষে সম্ভব নয়। তবে দয়াল মালিক যদি কৃপা করে, আপনারা যদি আশীর্বাদ করেন, দয়াল বাবা গনি শাহ রহমতুল্লাহ রুহানি ফয়েজ যদি অধমের উপরে আসে তাহলে সম্ভব হবে। তাই সর্বপ্রথম মালিকের কাছে সাহায্য প্রার্থনা করি, আপনাদের দয়া দোয়া ভিক্ষা চাই। সকলেই উভয় শিল্পীর জন্য দয়া দোয়া করে বাধিত করবেন। যতক্ষণ সময় মালিক আপনাদের কাছে রেখেছে, মালিকের ধ্যানে খেলে থেকে দয়াল বাবা গনি শাহর মহব্বত অন্তরে রেখে যেন আমরা উভয় শিল্পী সঙ্গীত নিবেদন করতে পারি, মালিক যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। আমিন সুম্মা আমিন।
অত্যন্ত সুন্দর প্রাঞ্জল ভাষায় জনাব আকাশ দেওয়ান সাহেব একটি প্রশ্ন করেছেন। 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আওয়াল দোচে সোমবার, দিনেও নয় রাতেও নয়, দিন এবং রাতের মাঝামাঝি একটি অবস্থান যেটাকে বলে সবে সাদেক। সেই সবে সাদেকের সময় দোচে সোমবার 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আওয়াল পিতা আব্দুল্লাহর ঔরস হতে মা আমেনার পবিত্র উদর থেকে পৃথিবীতে প্রকাশ পেলেন। এই প্রকাশ পাওয়ার লগ্নে সাতটি অলৌকিক মাজেজা ঘটেছিল, সাতটি আশ্চর্যজনক ঘটনা ঘটেছিল। সেই সাতটি আশ্চর্য ঘটনা কি ছিল? প্রথমবারে প্রশ্ন করেছেন, আমি মালিকের কৃপায় জবাব দেওয়ার চেষ্টা করব। আপনারা যেভাবে
হ্যালো হ্যালো
নীরবতা পালন করে বসেছেন, রাস্তাটা বন্ধ হয়ে গেছে, তারপরে কিছু করার নাই।
Hello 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 hello. ভাই 3 নাম্বারটা 4 নাম্বারটা বাড়ান, লেভেল বাড়ান।
নয়ন জলে বুক ভাষায় মানুষ বেশে গেল রে মক্কা মদিনা। গানের ভাবধারা অত্যন্ত সুন্দর। আয় উম্মত আয় উম্মত বলে নয়ন জলে বুক ভাষায় মানুষ ভেসে কে এলো রে মক্কা মদিনায়। মোহাম্মদ একটি বোরকা, এই বোরকাটাকে সরালে একটা বিষয় প্রতিষ্ঠিত হয়ে যাবে, সেই বিষয়ে আলোচনা করব যদি পরিবেশ অনুকূলে থাকে। এখন প্রথম আসর, সেই আসরটা স্ট্রাকচার অবকাঠামো যেভাবে তৈরি করতে হয় আমি সেভাবে মালিকের কৃপায় তৈরি করার চেষ্টা করছি। তাই সাধক তার গানে বলেন, আই উম্মত আই উম্মত বলে, আই উম্মত আই উম্মত বলে, নয়ন জলে বুক ভাষায় মানুষ ভেসে গেল মক্কা মদিনায় মদিনায় মদিনায়, মানুষ ভেসে গেল মক্কা মদিনায়।
হাবলি উম্মতি বলে, হাবলি উম্মতি বলে, নয়ন জলে মুখ ভাসায় নবী, নয়ন জলে মুখ ভাসায়, মানুষ বেশে গেল মদিনায় মক্কা মদিনায়, মানুষ বেশে গেল মদিনায়।
সুন্দর।
এই হ্যালো,
অসে কলি তরাবেন বলে জন্ম নিল এই মানুষ কুলে নবী
কলিজি তোরাবেন বলে
প্রকাশ পেল মায়ের কুলে। অসে তেমনি অজগর ভাসালে নবীজি।
উম্মতের কান্ডারি নবী, প্রেমী দিয়া জগৎ ভাসালে, এমন দয়াল আর কি হয় ভবে, এমন বান্ধব আর কে হয়, মানুষ বেশে গেল মক্কা মদিনা।
মানুষ বেশে গেল মদিনায়, মক্কা মদিনা, মানুষ বেশে গেল মদিনায়।
কখন সাজে রাখাল ছেলে, কখন থাকে মায়ের কুলে।
নবীজি আমার, নবীজি আমার, নবীজি, নবীজি আমার, নবীজি।
কখন সাজে রাখাল ছেলে নবী আমার, কখন থাকে মায়ের কুলে, ভক্তি ভাবেই কেউ ডাকি দিলে, দয়াল ভক্তির স্বরে কেউ ডাক দিলে, মধুর রূপ তারই দেখায় দয়াল, মধুর ছবি তারই দেখায়। মানুষ এসে গেল মক্কা মদিনায়, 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 মানুষ এসে গেল মক্কা মদিনায়।
বাবা মানুষ বেশে গেল মদিনায়, মক্কা মদিনা, মানুষ বেশে গেল রে মদিনায়।
কিবা পুরুষ কিবা নারী, ডাকলে যায় চান্দালের বাড়ি।
ওই কিবা পুরুষ কিবা নারী, ডাকলে যায় চান্দালের বাড়ি।
কিবা পুরুষ
নবীজি নবীজি আমার নবীজি,
কিবা পুরুষ কিবা নারী, ডাকলে যায় চান্দালের বাড়ি। অসে কাঙ্গাল বেশে রাজবিহারী, নবী আমার কাঙ্গাল বেশে রাজবিহারী, ঘরে ঘরে নাম বিলায় সে, ঘরে ঘরে নাম বিলায়। মানুষ বেশে গেল মক্কা মদিনা, মদিনায় মদিনায় মদিনায়, মানুষ বেশে গেল মক্কা মদিনা।
কি হবে নয়ন জল বুক বাসায় গো, নয়ন জল বুক বাসায়, মানুষ বেশে গেল মদিনায়, সোনার মদিনা, মানুষ বেশে গেল মদিনা।
কেউ আর মালিক শান্ত আমি তোমার নবীজি, দয়াল নবীজি, উম্মতে কান্ডারি। দেওয়ান মালিক বলে আমি তোমার, তুমি বন্ধু হও হে আমার।
দয়াল মালিক বলে আমি তোমার, তুমি নবী হও হে আমার।
দেওয়ান মালিক বলে আমি তোমার, তুমি দয়াল হও হে আমার। জন্ম মরণ করো উদ্ধার, নবীজি। নবী জন্ম মরণ করো উদ্ধারি, মুক্তি চাই চরণ তলায় দয়াল, মুক্তি চাই চরণ তলায়। মানুষ এসে গেল মক্কা মদিনা।
সোনার মদিনা মানুষ ভেসে গেল মদিনায়, সোনার মদিনায় মানুষ ভেসে গেল মদিনায়।
আকায়ে নামদার তাজদারে মদিনা হুজুর আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জীবন গ্রন্থ থেকে অধমকে গাইতে হবে গান। বড় পীর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বিষয় নিয়ে গান করবে জনাব আকাশ দেওয়ান। আমার কাছে সুন্দর করে প্রথমবার একটি কথা করলেন জিজ্ঞাসা, ধীরে ধীরে তাহার কথা সবাই এবার করিব বর্ণন। প্রশ্নের জবাব দেওয়ার আগে আপনাদের কাছ থেকে একটি কথা আমার শুনতে হবে। যে বাগানে ফুল ফোটে, এই ফুলের গন্ধ কি হাইটে আসে না বাতাসের মাধ্যমে আসে? বাতাসের মাধ্যমে গন্ধ আসে। ফুলের যখন প্রকাশ ঘটে, ফুল যখন প্রস্ফুটিত হয়, সেই ফুল থেকে গন্ধ জারি হয়। সেই গন্ধ হেঁটে আসে না, আসে বাতাসের মাধ্যমে। যদি কোনো সুরসিক সেই সুবাসিত মনোলোভা গন্ধ নাসিকা ইন্দ্রিয়ে ধারণ করে, সে বুঝতে পারে এই ফুলের বাগানটা দক্ষিণ দিকে হবে বা পশ্চিম দিকে হবে নয় উত্তর দিকে হবে। যেদিক থেকে বাতাস আসে সে বুঝতে পারে ওদিকে এই বাগানটা।
আছে। এই ফুলের গন্ধে আকৃষ্ট হয়ে সে ফুলকে ভালোবাসার জন্য বাগান খুঁজতে থাকে। এই বাগান যখন তার খোঁজা হয়ে যায়, তখন গন্ধে তো সে আকুল হয়েছে, এবার মনোলোভা সেই ফুলের শ্রী সৌন্দর্য তাকে এমন ভাবে আকৃষ্ট করেছে, সে এখন ফুল ছাড়া আর ভুল করতে পারে না। তাই কেউ বা পরে নামের মালা, কেউ বা পরে ফুলের মালা, মালার বড় হলো জ্বালা। আমার গনিশা বাবার প্রেমের মালা সাধু ফকির পইরাছে, নামে বন্ধুর সেই প্রেমের ওই না মালা। আমার কাছে জিজ্ঞাসা করে সাতটি মাঝে যা অলৌকিক ঘটনা কিবা ঘটেছিল। দয়াল নবী যখন দুনিয়াতে প্রকাশ পেল, ধীরে ধীরে তাহার কথাগুলোর মীমাংসা করব সবাই ভালো। তিনি যে ভাবেতে জিজ্ঞাসা করে,
আরে যেই ভাবে জিজ্ঞাসা করে
ওরে বলবো কথা রাজা সবই সভায়, যে ভাবেতেই জিজ্ঞাসা করে।
বলবো কথা রাজা বলবো যে ভাবেতে জিজ্ঞেস করে।
দয়াল নবী শুভলগ্নে শুভক্ষণে 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আওয়াল 10 সোমবার সুবে সাদেকের সময় দুনিয়াতে এলো। এই জায়গাতে একটা হাকিকত বাজান লুকাইয়া রহিল। নবী পৃথিবীতে এসেছেন, নবী 9 রবিউল আউয়াল। পৃথিবীর লোক কেউ জানে না মা আমেনার ঘরে নূরের একজন পুতুল আসছে। আল্লাহ ডেকে বলেন জিব্রাইলকে, জিব্রাইল, আমার হাবিবে পৃথিবীতে গিয়েছে, পৃথিবীর মানুষ দেখার আগে আমার বন্ধুকে তোমরা আমার কাছে নিয়ে আসো, আমি হৃদয় ভরে আমার বন্ধুকে দেখি। এই জায়গায় দেখা গেল আল্লাহ নিজেই নবীর প্রতি আশেক হয়ে গেল, আল্লাহ নিজেই নবীর প্রতি আকৃষ্ট হয়ে গেল, আশেক হয়ে গেল। তো প্রেমের ক্ষেত্রে নেগেটিভ পজিটিভ হয়, পজিটিভ নেগেটিভ হয়। 9 রবিউল আউয়াল ধরাতে এলো আমার নবী মোস্তফায়। আল্লাহ ডেকে বলছে, অরে জিব্রাইল, আমি বলতেছি তোমায়, এই পৃথিবীর মানুষ দেখার আগে আমার বন্ধুকে, আমার হাবিবকে আমার নিয়ে আসো আরশ মহলায়। এই কথা শুনিয়া নূরের রুমাল দিয়ে ঢেকে নবীকে নিয়ে গেলেন খোদা আরশে মাওলায়।
3 দিন ছিল আসমানি খেলায়,
3 দিন ছিল আসমানি খেলা।
আমি বলবো বলবো ধর্ম সভায়, 3 দিন ছিল আসমানি খেলায়।
বলবো বলবো সবাই, 3 দিন ছিল আসমানি খেলা।
এর চেয়ে বড় আশ্চর্য আর কিছু হতে পারে না। আল্লাহর প্রেমিক পৃথিবীতে এসেছে, আল্লাহ বলে আমার হাবিবকে আমার কাছে নিয়ে আসো, আমি দেখবো। রাখলাম বাজান, আমরা পৃথিবীতে আসি, যে পথে আমরা যাই ওই পথেই আমরা আসি। যে পথে পিতার ভাণ্ড থেকে আমরা মাতৃ জঠরে গিয়েছিলাম, 10 মাস 10 দিন যখন মাতৃগর্ভে ছিলাম, যে পথে আমার প্রবেশ ঘটেছিল সেই পথে আমার পৃথিবীতে আমার আগমন ঘটে। কিন্তু আমার দয়াল নবীর বেলায় সেটা হয় নাই। কি হয়েছিল? দয়াল নবী মাতৃগর্ভে গিয়েছিল নাসিকা মূল দ্বারা, তিনি প্রকাশ পেয়েছেন নাভি মূল দ্বারা। তাই হাদিসে এলো সমাচার, দয়াল নবী আমরা যে দ্বার দিয়ে মাতৃগর্ভে যাই, যেখান দিয়ে পৃথিবীতে প্রকাশ পাই, ওই দ্বার সে যায় নাই, ওই দ্বার দিয়ে তিনি আসেও নাই। নাসিকা মূল দ্বারা তিনি মাতৃগর্ভে প্রবেশ করেছেন, নাভি মূল দিয়ে প্রকাশ পেয়েছেন। তাই নবীকে বলা হয়েছে অজনী সম্ভবা। তিনি জনিপথকে ব্যবহার করে নাই, তাই নবী আমার অজনী সম্ভবা। এটা ওহাবি নবী আমার ওহাবিরা বলতে পারে যে নবী মাটির মানুষ ছিল, নাউজুবিল্লাহ মিন যালিক, এ কথা বাতিল। নূরের নবী গিয়েছেন তিনি মাতৃগর্ভে নাসিকা দ্বারা, প্রকাশ পেয়েছেন নাভিমূল দ্বারা, তাই নবীকে বলা হয় অজনী সম্ভবা। দুইটা নফল আমার বাদশা ছিল, বাদশার সেই রাজপ্রাসাদের চূড়া গেল গো ভাঙ্গিয়া। ওই বাদশার একজন গণক ঠাকুর ছিল, তার মুখের জবান গেছে জন্মের মতো বন্ধ বাজান হইয়া। দাদা মোতালেব মক্কা ঘরের মতল্লি ছিল, 7 দিন তার বন্ধ ছিল মুখের জবান। মক্কা ঘরের ভিতরে 360টি মূর্তি ছিল, একটা মূর্তি বাকি রইল, সব মূর্তি ভাঙ্গা চুরমার হইয়া হইয়া গেল সমাধান। নীল দরিয়ার পানি ছিল পরিপূর্ণ, ওই পানি গেল শুকাইয়া।
একজন ব্যক্তির উপরে অগ্নিবৃষ্টির পড়তে লাগলো, কিয়ামতের আগ পর্যন্ত তার উপরে অগ্নিবৃষ্টি হবে। হাদিসে গেল তাহা কইয়া রহমতুল্লিল নবী আমার রহমত নিয়া এলো গো দুনিয়ায়, কিন্তু এক ব্যক্তির উপরে গজবের বৃষ্টি পড়তে লাগলো। আমি বলতেছি সভায়, গজবের বৃষ্টি পড়তে লাগলো এক ব্যক্তির উপরে, এটা কিয়ামতের আগ পর্যন্তই পড়বে। সেই ব্যক্তিকে, যে ব্যক্তির নাম ছিল বাকারামা আবেদ, খোদার নির্দেশ অমান্য করে তিনি হয়ে গেল শয়তান। এই শয়তান দয়াল নবী আসার আগে আসমানে যাওয়ার পারমিশন পাচ্ছিল। নবী যখন পৃথিবীতে এলো, আল্লাহ বললেন আমি জিবরাইলের মারফতে আমার লৌহে মাহফুজে আসমানি কিতাব আমার নবীর উপর আমি জারি করবো, নাযিল করব, এই সংবাদ যেন কোনোভাবে মকরুম শয়তান না পায়। এই শয়তানের উপরে অভিশপ্ত অগ্নি বৃষ্টি বর্ষণ হইতে লাগলো, এটা কিয়ামতের আগ পর্যন্ত পড়তেই থাকবে। শয়তান আর কখনো প্রথম আসমানেও যাওয়ার ক্ষমতা সে পাবে না। নীল দরিয়ার পানি শুকাইয়া গেল, মরা বৃক্ষে ফল ধরিল, ফুটে গেল মনালোভা ফুল, ওই ফুলের গন্ধে হইয়া গেল বাজান জগৎ আকুল। Minor note. হ্যাঁ, আজকে শব্দ যন্ত্র ডিস্টার্ব, তোরাও ডিস্টার্ব। হ্যাঁ, বাপেরটা পুঁতে বোঝে না, পুঁতেরটা বাপে বোঝে না, না বোঝা বুঝে ফেলেছে। মারহাবা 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 বলো রে, মারহাবা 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 বলো রে।
মারহাবা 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 বলো রে, মারহাবা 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 বলো রে।
মিয়া বেহেশতি সওগাত দিতে তৌহিদের
দিতে তৌহিদের
ও মিয়া বেহেশতি সওগাত দিতে তৌহিদের এলেন মুহাম্মদ বলো রে। মারহাবা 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 বলো রে।
মারহাবা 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 বলো রে, মারহাবা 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 বলো রে।
এই গানের বন্দিশ।